ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাং সিং সংচন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সাতই অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, একুশে আশ্বিন শুক্লপক্ষ চতুর্থী, বৃশ্চিক রাশিতে চন্দ্র অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে মাঝরাত্রি দুটো পঁচিশ মিনিট পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তারপর জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। মায়ের আশীর্বাদ নিয়ে বা মাতৃতুল্য কোনো ব্যক্তির আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অনুরাধা নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র গমন করতে থাকছে দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে আমি বলবো আপনাদের আপনাদের শোভাযাত্রার ক্ষেত্রে ভালো হবে। শুভ অনুষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন, ভালো হবে। উৎসবে অংশগ্রহণ করতে চাইছেন, কৃষিভিত্তিক লেনদেন এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। চারুকলা শিল্পের ক্ষেত্রে ভালো হবে। প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে এবং কামুকতা আপনাদের বাড়তেই থাকবে। আজকের দিনে কনসিভ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে দুটো পঁচিশ মিনিটের পরে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, তাই আপনাদের বলবো কোনো রকমভাবে ধ্বংসাত্মক কার্যকলাপে যুক্ত হবেন না, তাতে সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে পাঁচটা তিরিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে পাঁচটা আঠেরো মিনিটে ভোরবেলা, সকাল সন্ধ্যার সময়। তো চতুর্থী থাকছে আজকের দিনে নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তারপরে পঞ্চমী পড়ে যাচ্ছে। তো ইলেকট্রনিক গেজেটের যারা ব্যবসা বাণিজ্য করেন ভালো হতেই যাচ্ছে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন ভালো ফল পাবেন। বর্বরোচিত কাজকর্ম থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে ঋণ দেওয়া এবং নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কেন নটা সাতচল্লিশ মিনিটের পর থেকে পঞ্চমী পড়ে যাচ্ছে। তিথি যোগ থাকছে আজকের দিনে ছটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো জীবনের তৃপ্তি উপভোগ করতে যাচ্ছেন, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। আয়ুষ্মান যোগ এরপরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে সুস্বাস্থ্য বজায় থাকবে, উদ্যমী হবেন এবং সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখার চেষ্টা করুন, আনন্দ উপভোগ করার চেষ্টা করুন। বৃষ্টিকরণ থাকবে নটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, সেই কারণের জন্য আপনাদের কোনোরকম অযাচিত কাজকর্ম করতে যাবেন না, যার ফলে বন্ধু বিগড়ে যায়। ববকরণের পরে শুরু হতে যাচ্ছে এবং দশটা ছত্রিশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে সাহসিকতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে, বিশেষ করে পুলিশ বাহিনী বা সেনাবাহিনীতে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। বালকরণের পরে শুরু হতে যাচ্ছে, সাহসিকতা কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল করতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনে যুক্ত বন্ধুরা ভালো ফল পাবেন। যারা দার্শনিক, জ্যোতিষ বিভাগ নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সি নিয়ে কাজকর্ম করেন, গুপ্তচর বিভাগ আর কি, যারা নার্স, কেমিস্ট, আবিষ্কারক, কবিরাজ, ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভূগোলবিদ, তান্ত্রিক এবং ডেন্টিস্ট যারা আছেন, সৈন্যবাহিনী বা পুলিশ বিভাগে কাজকর্ম করেন, ইন্স্যুরেন্স এজেন্টের কাজকর্ম করছেন, রেলওয়ে সংস্থার সঙ্গে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন খুবই ভালো ফল পেতে যাচ্ছেন। যারা মিউজিক রিলেটেড কাজকর্ম করেন, আর্টিস্টিক্যাল কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সায়েন্টিস্ট এবং নিউরোলজিস্ট, স্ট্যাটিস্টিক্স নিয়ে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন বলে আশা করা যেতে পারে। ফরেন কান্ট্রি রিলেটেড যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এবং ফরেন রিলেটেড কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। ক্রিমিনাল লয়ার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডিপ ডিসকভারি নিয়ে কাজকর্ম করছেন, ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে বলে মনে করছি। আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। অ্যাক্টর, মিউজিশিয়ান, পাবলিক স্পিকার ভালো ফল পাবেন আজকের দিনে। মাইনিং সেক্টরে যারা ইঞ্জিনিয়ার, প্লাম্বার ভালো ফল পেতে যাচ্ছেন। পলিটিক্যাল লিডাররা ভালো ফল পাবেন বলে আশা করছি। ট্রাভেল ইন্ডাস্ট্রি খুব ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। আজকের দিনে দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা দুটো পঁচিশ মিনিটের পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, ধন, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্র, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তিরিশ মিনিট থেকে সাতটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা তেরো মিনিট সকালবেলা থেকে দুপুরবেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত, ছটা সাত মিনিট থেকে আটটা তেত্রিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা থেকে রাত্রিবেলা এবং মাঝরাত্রি এগারোটা থেকে দুটো পনেরো মিনিট পর্যন্ত সময় আট তারিখ পড়ে যাবে। এবং মহেন্দ্র যোগ থাকছে আজকে দিনে দুটো সাতান্ন মিনিট থেকে চারটে একত্রিশ মিনিট পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়, শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে একচল্লিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকছে। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে আজকের দিনে তিনটে তিন মিনিট দুপুরবেলার পর থেকে চারটে আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত থাকছে একটা বাইশ মিনিট থেকে দুটো নয় মিনিট দুপুরবেলা। অত্যন্ত শুভ সময়গুলো। এছাড়াও sarvartha siddhi yoga থাকছে ভোরবেলা তিনটে ভোরবেলা পাঁচটা তিরিশ মিনিট থেকে মাঝরাত্রি দুটো পঁচিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রির পরে, মানে sarvartha siddhi yoga শেষ হচ্ছে, তারপরে রবিযোগ শুরু হবে এবং ভোরবেলা পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময় চলতে থাকবে। sarvartha siddhi yoga অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, jewellery, cloth, property, new house, vehicles, job জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো এবং দূরে জার্নির ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ইম্পর্টেন্ট ওয়ার্ক নিয়ে কোনো দূরে জার্নি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। রবিযোগও থাকছে, সেক্ষেত্রে আমি বলবো যে সমস্ত বন্ধুরা কার বুকিং করতে চাইছেন তারা করতে পারেন বা বাড়িতে কার নিয়ে আসতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ইলেকট্রনিক গ্যাজেটও নিয়ে আসতে পারেন বাড়িতে কিনে, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, ছটা ষোলো মিনিট থেকে আটটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলা, নটা সাতচল্লিশ মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, বারোটা একান্ন মিনিট দুপুরবেলা থেকে আপনাদের দুটো আটত্রিশ মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং বিকালবেলা চারটে বারো মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিট পর্যন্ত সময় রাত্রিবেলা এবং নটা বাইশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোররাত্রি চারটে দুই মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। লটারি শেয়ার ফাটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা সামুদ্রিক কাজের সঙ্গে যুক্ত আছেন, খাদ্য প্রক্রিয়াকরণ বা খাদ্যের দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, রূপো, শঙ্খ এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, যারা মুক্তের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, মেয়েদের যে কোনো পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের কোনো ডিসিশান নিতে হবে সেক্ষেত্রে পাঁচটা তিরিশ মিনিট ভোরবেলা থেকে ছটা উনত্রিশ মিনিট সকালবেলা এবং বারোটা তিরিশ মিনিট দুপুরবেলা থেকে একটা বাইশ মিনিট দুপুরবেলা, সাতটা কুড়ি মিনিট সন্ধ্যার পর থেকে আটটা একুশ মিনিট রাত্রিবেলা এবং দুটো সাতাশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে আঠাশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করতে চাইছেন বা ভ্রমণ করতে চাইছেন, গৃহ নির্মাণ করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আমি বলবো সাতটা আঠাশ মিনিট সকালবেলা থেকে আটটা সাতাশ মিনিট সকালবেলা, দুটো একুশ মিনিট দুপুরবেলা থেকে তিনটে কুড়ি মিনিট দুপুরবেলা এবং নটা বাইশ মিনিট রাত্রিবেলা থেকে দশটা তেইশ মিনিট রাত্রিবেলা সময়গুলো কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত নিয়ে কাজকর্ম করেন, রাজনীতিবিদ এবং সরকারি কর্মচারী, এছাড়া যারা দরপত্র হাঁকতে চাইছেন সরকারের ক্ষেত্রে বা দায়িত্ব অর্পণ করতে চাইছেন বিশেষভাবে, বা কোনো জায়গায় চাকরিতে যোগদান করতে চাইছেন বা চাকরি সংক্রান্ত কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে আমি বলবো নটা ছাব্বিশ মিনিট থেকে দশটা পঁচিশ মিনিট সকালবেলা, চারটে উনিশ মিনিট বিকালবেলা থেকে পাঁচটা আঠেরো মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা নটা বাইশ মিনিট থেকে দশটা তেইশ মিনিট রাত্রিবেলা এবং ভোর রাত্রি চারটে উনত্রিশ মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে এগারোটা পঁচিশ মিনিট থেকে একটা একান্ন মিনিট সময়টা রাস্তাঘাটে চলাফেরা করা, ওয়াশরুম ব্যবহার করা, সিঁড়ি ওঠানামা করা এবং বিশেষ করে গাড়ি চালানোর ক্ষেত্রে বিশেষ সাবধানতার দরকার আছে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, তাতে চোট আঘাত লাগতে পারে, সমস্যা সংকুলতার মধ্যে পড়ে যেতে পারেন এবং মৃত্যুতুল্য কষ্টের মধ্যে পড়ে যেতে পারেন। দুটো আটত্রিশ মিনিট থেকে চারটে বারো মিনিট পর্যন্ত বিকালবেলার যে সময়টা এবং রাত্রিবেলা সাতটা চব্বিশ মিনিট থেকে নটা বাইশ মিনিট পর্যন্ত সময় যারা রোগগ্রস্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সতর্কতা অবলম্বন করার দরকার আছে, নাহলে বিপত্তির মধ্যে পড়তে পারেন। ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করার চেষ্টা করুন। পাঁচটা তিরিশ মিনিট ভোরবেলা থেকে ছটা ষোলো মিনিট সকালবেলা এবং একটা পনেরো মিনিট বা মাঝরাত্রি থেকে দুটো পঁচিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো যারা বিদ্যুৎ, আগুন নিয়ে যন্ত্র এবং ভারী যন্ত্রপাতি, সাপ যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বলবো ভীষণ সতর্কতার সঙ্গে এই সময়গুলো কাজে লাগাতে হবে। কেন এই সময়তে চোট আঘাত লেগে যেতে পারে, সম্পর্কের অবনতি হতে পারে। যারা আইন আদালত নিয়ে কাজকর্ম করেন খেয়াল রাখতে হবে। এছাড়া যারা আদালতে মামলা মকদ্দমা আজকের দিনে ফাইনাল ডিসিশন আছে তারা কিন্তু জয়ী হতে পারেন। দশটা ছেচল্লিশ মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত সময়টা আপনারা আপনাদের নিজস্ব ডকুমেন্ট, ইম্পর্টেন্ট জিনিসপত্র, অর্থ, গয়নাগাটি সাবধানতা সাবধানের সঙ্গে রাখবেন। কেন এই সময় চুরি, প্রতারণা, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। কেন চুরি প্রতারণা হতে পারে, চুরি ডাকাতি হতে পারে, প্রতারণা হতে পারে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে তছরূপের ব্যাপার হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। আটটা তিরিশ মিনিট সকালবেলা থেকে নটা সাতচল্লিশ মিনিট সকালবেলা এবং ভোর রাত্রি চারটে দুই মিনিট থেকে পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত সময় আবেগের বশবর্তী হয়ে কোনো রকম ডিসিশান নিতে যাবেন না, তাহলে প্রবলেম হতে পারে। তবে সরকারি ক্ষেত্রের সঙ্গে কোনো আর্থিক লেনদেন করছেন, সম্পত্তি সংক্রান্ত লেনদেন করছেন, সেক্ষেত্রে আমি বলবো লাভ ওঠানোর সুযোগ থাকছে মধ্যম গতির। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা উনপঞ্চাশ উনষাট মিনিট থেকে আটটা ছাব্বিশ সাতাশ মিনিট সকালবেলা এবং দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা আটচল্লিশ মিনিট সকালবেলা থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট সকালবেলা দুপুরবেলা। এছাড়া দুটো নয় মিনিট থেকে দুটো সাতান্ন মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলাও থাকছে আজকের দিনে সকালবেলা ছটা উনপঞ্চাশ উনষাট মিনিট থেকে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, এই সময় তো রাহুকালও থাকছে। বারবেলা থাকছে দুপুরবেলা দুটো একুশ মিনিট থেকে তিনটে পঞ্চাশ মিনিট বাজে সময়। কাল রাত্রি থাকছে রাত্রিবেলা নটা তিপ্পান্ন মিনিট থেকে এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।